বন্ধু, যার জন্য তুমি সবার বিরুদ্ধে গিয়েছ, সেই আজ তোমার বিরুদ্ধে। তোমার জীবনে এমন কেউ ছিল যার জন্য তুমি সব কিছু করতে রাজি হয়ে যাও, সবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাও, শুধু তাকে পাশে পাওয়ার জন্য। আর ভেবেছ সেই তোমার জগৎ। কিন্তু একসময় সেই মানুষটাই যখন তোমার বিপক্ষে চলে যায়, তখন মনে হয় সমস্ত পৃথিবী যেন তোমার পায়ের নিচ থেকে সরে গেছে। কিন্তু বন্ধু, অন্যের জন্য নিজেকে হারিয়ে ফেলাটা বোকামি। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো যখন সবচেয়ে বিশ্বস্ত মানুষটা তোমার বিশ্বাসের মর্যাদা রাখে না। তবে এই আঘাতই তোমাকে নিজের মূল্য বুঝতে এবং আরও শক্তিশালী হয়ে উঠতে সাহায্য করে। জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় পুরো পৃথিবী একদিকে আর তুমি আরেক দিকে, আর তোমার এই একলা লড়াইটা শুধু একজন মানুষের জন্য। সেই মানুষটা যাকে তুমি নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলে, যার হাসির জন্য তুমি সবকিছু বাজি রাখতে পারতে। তো বন্ধু, আজকের ভিডিওটি খুব ব্যক্তিগত, খুব যন্ত্রণার, কিন্তু এই যন্ত্রণাটা আমাদের অনেকেরই চেনা। তুমি যাকে নিয়ে সবার বিরুদ্ধে গিয়েছিলে, সেই আজ তোমার বিরুদ্ধে। এই একটা লাইনই একটা আস্ত ঝড়কে বর্ণনা করার জন্য যথেষ্ট। পরিবার, বন্ধু, শুভাকাঙ্ক্ষী সবার কথা অগ্রাহ্য করে সবার বিরুদ্ধে গিয়ে তুমি শুধু একটা হাতকেই আঁকড়ে ধরেছিলে। ভেবেছিলে এই একটা মানুষই তোমার দুনিয়া। কিন্তু সেই দুনিয়া যখন ভেঙে পড়ে, তখন কেমন লাগে? সম্পর্কের শুরুতে সবকিছুই স্বপ্নের মতো মনে হয়। মনে হয় এই মানুষটাই সঠিক, তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করা যায়। তুমিও তাই করেছিলে, সমাজের বিরুদ্ধে, পরিবারের বিরুদ্ধে, এমনকি নিজের যুক্তির বিরুদ্ধে গিয়েও তুমি তার পক্ষ নিয়েছিলে, কারণ ভালোবাসা তোমাকে অন্ধ করে দিয়েছিল। তুমি ভেবেছিলে তোমার এই ত্যাগ, এই লড়াই বৃথা যাবে না। তুমি ভেবেছিলে এই মানুষটা অন্তত তোমার বিশ্বাসের মর্যাদা রাখবে। কিন্তু সময় সবসময় একরকম থাকে না। যে মানুষটার জন্য তুমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলে, সেই মানুষটাই একদিন তোমার দিকে বন্দুক তুলে ধরে। যে তোমাকে আগলে রাখার কথা দিয়েছিল, সেই তোমাকে সবার সামনে একা ফেলে চলে যায়। এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণা ভয়ঙ্কর, কারণ এই আঘাত শুধু তোমাকে ভাঙে না, তোমার বিশ্বাসকেও ভেঙে চুরমার করে দেয়। তুমি তখন নিজেকেই প্রশ্ন করতে শুরু করো, আমার কি কোনো ভুল ছিল? আমি কি মানুষ চিনতে পারিনি? এই সময়টা খুব কঠিন, মনে হয় সবকিছু অর্থহীন, কারণ যার জন্য তুমি এত কিছু করলে, সেই যখন তোমার অস্তিত্বকে অস্বীকার করে, তখন নিজেকে খুব নিঃস্ব, খুব পরাজিত মনে হয়। মনে হয় তোমার ভালোবাসা এবং ত্যাগকে অপমান করা হয়েছে। একাকিত্ব, যাদেরকে তুমি ছেড়ে এসেছিলে তাদের কাছে ফিরে যেতেও লজ্জা করে। আত্মসন্দেহ, নিজের সিদ্ধান্ত এবং বিচার ক্ষমতার উপর থেকে বিশ্বাস উঠে যায়। বিশ্বাসঘাতকতা, সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে পাওয়া আঘাত সবচেয়ে গভীর হয়। কিন্তু একটা কথা কি জানো? এই আঘাতটা তোমাকে একটা বড় শিক্ষা দিয়ে যায়। এই পৃথিবী তোমাকে যা শিখাতে পারেনি, সেই একটা মানুষ তোমাকে সেটা শিখিয়ে দেয়। কি সেই শিক্ষা? শিক্ষাটা হলো নিজেকে ভালোবাসার। শিক্ষাটা হলো নিজের মূল্য বোঝার। তুমি শিখতে পারো যে অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসাটা জরুরি। তুমি বোঝো যে কারোর জন্য নিজের আত্মসম্মানকে বিসর্জন দেওয়াটা সবচেয়ে বড় বোকামি। যে তোমার বিরুদ্ধে গিয়েছে তাকে যেতে দাও, দরজাটা বন্ধ করে দাও। কারণ এই দরজা বন্ধ না করলে শুদ্ধ বাতাসের জন্য কোনো জানলা খুলবে না। যারা তোমার প্রকৃত বন্ধু, তোমার পরিবার, তারা হয়তো কিছুদিন অভিমান করে থাকবে, কিন্তু তোমার প্রয়োজনে তারা আবার তোমার পাশেই দাঁড়াবে। আর সবচেয়ে বড় কথা, তুমি তোমার পাশে দাঁড়াবে। যদি আজ তুমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাও, তাহলে মনে রেখো, তুমি একা নও। এই যন্ত্রণা অনেকেই পেয়েছে, কিন্তু যারা বুদ্ধিমান তারা এই যন্ত্রণা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছে। তাকে ধন্যবাদ দাও, মনে মনে বলো, ধন্যবাদ আমাকে আমার মূল্য বুঝিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ আমাকে দেখিয়ে দেওয়ার জন্য যে আমি কতটা শক্তিশালী হতে পারি। মনে রেখো, যে তোমার হওয়ার ছিল না, সে কোনো না কোনো দিন চলেই যেত। ভালোই হয়েছে যে সে তার আসল রূপটা দেখিয়ে দিয়েছে। তুমি হয়তো একটা মানুষকে হারিয়েছ, কিন্তু নিজেকে ফিরে পেয়েছ, আর এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
বন্ধু, যদি ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে জানিয়ে দাও তুমি এখন আগের সেই তুমি নাও। কমেন্টে লিখে জানাও তুমি কেমন মানুষকে ভুলে এসেছো, আর শেয়ার করে পাশে দাঁড়াও যাদের আজও এই সত্য জানার প্রয়োজন। Mind Thoughts Bangla সবসময় কথা বলে তোমার মতো মানুষের মনের ভাষায়।